তো আমি এটাকে পুরো ডেকোরেট করব। এই যে আমার দোতলা রথ,
এই হচ্ছে আমার রথে।
আর আমি আজকে এই জামাটা পরেছি। হাই এভরিওয়ান, তো আজকে ভ্লগটা হতে চলেছে রথ ডেকোরেশন ভ্লগ। মানে আজকে আমি আমার রথটাকে পুরো সুন্দর করে ডেকোরেট করব। দেখেই বুঝতে পারছো এটা কতটা পুরনো রথ, কিন্তু এটাকে একদম ডেকোরেশন করে একদম নতুনের মতন করে দেবো, don't worry. তো এটাকে ডেকোরেট করার জন্য আমি তিনটে পেপার কিনেছি, তিনটেই মার্বেল পেপার, তিনটে কালারের, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কিনেছি। একটা হচ্ছে রেড, ভেরি অবভিয়াস, তারপর ব্লু, আর একটা ইয়েলো। ইয়েলোর একটা ডিফারেন্ট শেড, প্রপার ইয়েলো না। তো আমি এটাকে পুরো ডেকোরেট করব। এই যে আমার দোতলা রথ দেখতে পাচ্ছ, আর তার সাথে রয়েছে একটা এরকম মালার মতন, এই যে সামনেটা এটা এরকমভাবে দেওয়া হবে। তো পুরোটা প্রসেসটা তোমাদের দেখাই আমি কি করে ডেকোরেট করছি না করছি, তো পুরো ভ্লগটা দেখতে থেকো। আর ও হ্যাঁ, তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। এই যে রথের এই জগন্নাথ বলরাম সুভদ্রা দেখতে পাচ্ছ, কালকে আমি এটাকে রং করেছি পুরোপুরি, খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো এটার, কারণ এই ঠাকুরটাও অনেক পুরনো। এই দেখো, আমি তোমাদের এখানে ছবি দিয়ে দিলাম যে কীরকম দেখতে ছিল এটা, আর এইটা হচ্ছে এখন ফাইনাল লুক। কালকে আমি এটাকে রং করেছি। আর একটা ঠাকুর আছে, এই ফটো ফ্রেমটা জগন্নাথ বলরাম সুভদ্রার, এটা হচ্ছে রথের এই নিচতলাটায় থাকে, অ্যান্ড এই মাটির ঠাকুরটা উপরতলাটায় থাকে, ঠিক আছে? তো চলো আগে ডেকোরেট করে নিই তার। তো আমি ইয়েলো পেপারটাকে কাটবো, এই তিনটে ঘরটাকে ভালো করে কভার করব, সামনের দিকটা ওপেন থাকবে। তো তার জন্য আমি এখানে এভাবে বসিয়ে দেখে নিচ্ছি কতটা কি মাপ হয়, তারপর এখানে লাগাবো, ঠিক আছে? পেপার কাটিং করা হয়ে গেছে। তো ফার্স্টের বক্সটাকে আমি কভার আপ করবো, তার জন্য আমি ইয়েলো কালার নিয়েছি, একদম প্রপার মাপে কেটে নিয়েছি। দেন এভাবে জাস্ট স্টিক করতে থাকবো। তো ফেভিকল ইউজ করছি এখানে। খুবই খারাপ অবস্থা রথটার, বহু পুরনো হলে যা হয় আর কি। দেখো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে সুন্দর মতন তিনটে দিক কভার করে দিয়েছি, একটা ঘরের মতন তৈরি হয়ে গেল এক্স্যাক্টলি। এবার এখানে করব, এটা আমি লাল কালার দিয়ে করব। লালটাও কিন্তু আমি কেটে নিয়েছি সুন্দর করে। তো এবার তোমাদের দেখাই ব্যাপারটা কিরকম বাড়ালো। এই যে লাল আর হলুদ ইস্ট বেঙ্গল থিম হয়ে গেছে। তো এই যে ঘর দুটো এরকম করা হয়েছে রেড অ্যান্ড ইয়েলো দিয়ে। এবার হচ্ছে মেন পার্ট, মানে ডেকোরেশনের পার্ট। এটা তো বেসটা হয়ে গেল, বেসটা রেডি হয়ে গেল। এবার এর মধ্যে কি কি ডেকোরেশন হবে সেটাই আমি এতক্ষণ চিন্তা করছিলাম। তো আমি ভাবলাম ফ্লাওয়ার ডিজাইন করা যাক। আমি ম্যাক্সিমাম রথ ডেকোরেশনের ভিডিও, মানে ভিডিও তো ফার্স্ট টাইম করছি, বাট আমি ম্যাক্সিমাম রথ ডেকোরেশন দেখিয়েছি ফ্লাওয়ার দিয়ে, এর বাইরে আমার মাথায় কিছু আসছে না। তো দেখতে পাচ্ছ এখানে আমার বেসটা তো রেডি হয়ে গেছে, আমি দেখালামই। এবার এইগুলো ডেকোরেট করার জন্য আমি কয়েকটা ফ্লাওয়ার্স বানিয়েছি, এই যে এরকম ইয়েলোর মধ্যে রেড ফ্লাওয়ার্স বেশ ভালো মানাবে, দেখো। তো আমি এরকম টোটাল তিনটে ফ্লাওয়ার্স বানিয়েছি ইয়েলো বর্ডারটার জন্য, মানে এই যে ইয়েলো বক্সটার জন্য। তো ফ্লাওয়ারগুলো বানানোর জন্য প্রথমে একটা এরকম স্কোয়ার শেপের কাগজ কেটে নিতে হবে, দেন সেটাকে ট্রায়াঙ্গেল করতে হবে এভাবে, ঠিক আছে? দেন ভেরি সিম্পল, এই যে এটাকে এরকম একটা রাউন্ড, এবার মানে তোমরা দেখে নাও, আমি এক্সপ্লেন করছি না আর কি করছি। এটাকে এদিকে, এটাকে এদিকে, এরকম করে একটা ভাঁজ দিতে হবে, ভেরি ইজি। দেন একটা পেন নিয়ে আমি মার্ক করে দিচ্ছি, দেন দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ এখানে একটা মার্ক করে নিয়েছি, এই যে এই জায়গাটা। এবার সেটাকে আমরা কেটে নেবো। মানে বিভিন্ন রকমের ফ্লাওয়ার বানানো যেতে পারে, not only কি এটাই তোমাকে বানাতে হবে।
কাটা হয়ে গেল, অ্যান্ড তোমাদের দেখাই এটা কীরকম দেখতে হলো। এরকম একটা সুন্দর ফ্লাওয়ার তৈরি হয়ে গেল। এরকমই একটা ছোট ফ্লাওয়ার, একটা বড় ফ্লাওয়ার নিয়ে এরকম স্টিক করতে হবে, আর কিচ্ছু না। যেমন আমি রেডগুলো করেছি, ঠিক এক্স্যাক্টলি ইয়েলোগুলো করছি।
এরপরে আমি আর ওখানে বসে নেই, আমি অন্য ঘরে চলে এসেছি। খুব প্রচণ্ড আমার পিঠে পিঠে ব্যথা হয়ে গেছিলো, তো আমি সোফায় বসে বসে এবার ডেকোরেট করছি। আর আমি এই শিকলগুলো বানিয়েছি রথের সামনেটা লাগাবো বলে। তো ফাইনাল লুকটা তোমাদের কালকে দেখাচ্ছি।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ রথযাত্রা। সবার আজকে দিনটা খুব ভালো কাটুক। তো কালকে রাতে আর ফাইনাল লুকটা দেখাতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো বানাতে বানাতে, সে দুপুর থেকে বসেছিলাম, মানে একদিনের মধ্যে কমপ্লিট করাতে একটু টাফ, যাই হোক। তো কালকে তো নয়েজ আসে, তো কালকে আমার পুরো রথ ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালবেলা বাবা ঠাকুর বসিয়েও দিয়েছে, পুজোও করে দিয়েছে। তো এখন আমি আমার পুজো করবো অ্যান্ড তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে রথটার ডেকোরেশন কতটা কী হলো আর কেমন লাগছে। তো চলো দেখাই। আর আমি আজকে এই জামাটা পরেছি, আজকে রথের জন্য একটা নতুন জামা পরেছি। তো যাই হোক, চলো রথটা দেখাই। আর এই যে মা দড়ি দিয়ে দিয়েছে, এটা লাগাবো। তো এসে গেছি ঠাকুর ঘরে, দাঁড়াও আর একটা লাইট জ্বালাই, চলো।
তো এই হচ্ছে আমার রথের ফাইনাল লুক। আমি তোমাদের উপর থেকে দেখাচ্ছি একদম, এই যে এই যে এই যে এই যে। সো এটা হচ্ছে আমার রথের একদম ফাইনাল লুক। তোমরা জানিও যে কেমন দেখতে লাগছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর লাগছে, আমার কাছে তো সুন্দর লাগছে।
পাথরের ঠাকুর, মাটির ঠাকুরটা নিচে ছিল, ওইটা আমি উপরের তাকটায় বসালাম। প্রত্যেকবার এইখানটাতেই আর কি বসানো হয়। আর এই ফ্রেমটা মানে বহু বছর আগেকার ফ্রেম, এই ঠাকুরটাও অনেক বছর আগেকার। আর এটা হচ্ছে নিচে বসেছে। এবার আমি প্রসাদ টসাদ দিই, পুজো করি, তোমাদের সেটা দেখাবো।
এবার চলে এলাম এই ঘরে, আমার মাও রথ টানবে তাই তো মা দেখো রথ টানছে এখানে। আর হচ্ছে বাবা রাতে এসে, বাবা সকালেই টেনে গেছে। আর এখানে দেখো আমরা দেখছি ওই পুরীর জগন্নাথ দেবের ভিডিও লাইভ দেখছি আর কি পুরী থেকে। তো এটা তো প্রত্যেক বছর দেখি, এটা ম্যান্ডেটরি। আমাকে তোমরাও জানিও যে তোমরা কারা কারা এরকম পুরী থেকে লাইভ ভিডিও রথের দিন দেখো। আমি তো প্রত্যেক বছর দেখি, আমার খুব ভালো লাগে। আর এই দেখো এখানে আমরা বড় রথ টেনেছি, আমাদের বাড়ির সামনেই রথটা আসে, তো প্রত্যেক বছরই এটা টানা হয়। এই যে রথ টেনে এসে খাজা আর পাঁপড় ভাজা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও। চলো টাটা।